হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দু হাজার চব্বিশ সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইংরেজি বিষয়ে তোমাদের চার নম্বর যে মডেল অ্যাক্টিভিটিটা দেওয়া রয়েছে B T Road Government Sponsored High School, তার সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এবং গ্রামার পোর্শন ডিসকাস করব। সো ভিউয়ার্স, তোমরা দেখো। ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে রিডিং কম্প্রিহেনশন সিনটা দেওয়া রয়েছে প্রোজ, এটা ইন্তিজার হোসেনের লেখা the clouds থেকে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের সকলের টেক্সট প্যাসেজ খুব ভালো করে পড়া হয়ে গেছে, তাই ভিডিওটিকে আর বড় না করে আমরা সরাসরি চলে আসছি প্রশ্নের উত্তরে। সো ভিউয়ার্স, তোমরা প্রশ্নের উত্তরগুলো একবার মিলিয়ে দেখে নাও কেমন। দেখো, একের দাগে রয়েছে answer the following questions. First কোশ্চেনটা কী বলেছে? What thought saddened him and why? অর্থাৎ কোন চিন্তা তাকে দুঃখ দিয়েছিল এবং কেন? তাহলে এর উত্তর কী লিখব? The thought that the boy had fallen asleep when the clouds came saddened him. অর্থাৎ মেঘ এলে ছেলেটি যে ঘুমিয়ে পড়েছিল এই ভাবনাই তাকে দুঃখ দিয়েছিল। এরপরে কেন দুঃখ দিয়েছিল তার উত্তরে কী লিখব? He was saddened because he thought if he were awake the clouds would not have disappeared like that. অর্থাৎ সে দুঃখ পেয়েছিল তার কারণ এইটা ভেবে যদি সে জেগে থাকতো তবে মেঘেরা এভাবে চলে যেত না। It would have been the season's first rainfall. হয়তো এটা ঋতুর প্রথম বৃষ্টিপাত হতো। এরপর টু এর কোশ্চেনটিকে দেখো। টু এতে কী বলেছে? What did he see when he looked up again at the sky? অর্থাৎ সে আবার আকাশের দিকে তাকিয়ে কী দেখলো? তাহলে এর উত্তর কী লিখব? He looked up and saw not a single patch of cloud and the sun was beating down on his head from the clear sky. অর্থাৎ সে উপরের দিকে তাকালো এবং দেখলো এক টুকরো মেঘের কোনো অস্তিত্ব নেই এবং পরিষ্কার আকাশ থেকে সূর্য তখন প্রখরভাবে কিরণ প্রদান করছিল। এরপর থ্রি এর কোশ্চেনটিকে দেখো। থ্রি এতে কী বলেছে? Where did he reach finally after crossing several fields? অর্থাৎ অনেকগুলো মাঠ পেরিয়ে অবশেষে সে কোথায় পৌঁছলো? তাহলে অ্যান্সার কী লিখব? After crossing several fields he reached near a large tree in whose shade a Persian wheel turned gently. অর্থাৎ বেশ কয়েকটি মাঠ পেরিয়ে সে একটি বড় গাছের কাছে এসে পৌঁছালো যার ছায়ায় একটি পারসিক চক্র ধীর গতিতে ঘুরছিল। এরপরে চলে আসবো আমরা রিডিং কম্প্রিহেনশন আনসিনে। দেখো দুই দিকে কী বলছে? Read the following passage and answer the questions below. অর্থাৎ নিম্নলিখিত অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও। আমি অনুচ্ছেদটা পড়ছি, তোমরা ভালো করে শোনো, তারপরে কিন্তু প্রশ্নের উত্তর ডিসকাস করবো কেমন। দেখো, One of the most valuable treasure on the earth is common salt. অর্থাৎ পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পদ হলো সাধারণ লবণ।
We know that sea water is salty because there is salt in soil. অর্থাৎ আমরা জানি সমুদ্রের জল লবণাক্ত কারণ মাটিতে লবণ থাকে। As rivers cut their way through the soil, they dissolve the salt and carry it down to the sea. অর্থাৎ নদীগুলো যখন মাটির উপর দিয়ে প্রবাহিত হয় তখন তারা লবণ দ্রবীভূত করে এবং তা সমুদ্রে নিয়ে চলে যায়। Much of the sea water evaporates but the salt is left behind. অর্থাৎ সমুদ্রের জলের বেশিরভাগ অংশই বাষ্পীভূত হয়ে যায় কিন্তু লবণ পড়ে থাকে। সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের আনসিন প্যাসেজ। এবার এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছি চলো ডিসকাস করে নেওয়া যাক। দেখো এর দাগে কি বলেছে, Complete the sentence with information from the given text, অর্থাৎ প্রদত্ত পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। দেখো কি বলেছে, The sea water is salty because, অর্থাৎ সমুদ্রের জল লবণাক্ত তার কারণ। তাহলে বাক্যটিকে সম্পূর্ণ করার জন্য কি লিখব, There is salt in soil, অর্থাৎ মৃত্তিকাতে লবণ রয়েছে। এরপরে চলে আসবো আমরা বিয়ের দাগে। দেখো বিয়ের দাগে কী বলেছে, Write T for true and F for false against the following statement, give suitable supporting sentence against it. অর্থাৎ নিম্নলিখিত বিবৃতিটি যদি সত্য হয় তাহলে টি লিখব, যদি মিথ্যা হয় তাহলে এফ লিখব এবং একটি সহযোগী বাক্য প্রদান করব। দেখো কি বলেছে, Earth is rich with common salt, অর্থাৎ পৃথিবী সাধারণ লবণে সমৃদ্ধ। এই স্টেটমেন্টটি ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কি লিখব, One of the most valuable treasures on earth is common salt, অর্থাৎ একটি মূল্যবান সম্পদ হলো পৃথিবীর বুকে সাধারণ লবণ। এরপরে চলে আসবো আমরা সিয়ের দিকে। দেখো সিয়ের দিকে কী বলেছে, Answer the following question, অর্থাৎ নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দাও। দেখো প্রশ্নটি কী বলেছে, What happens when the sea water gets evaporate, অর্থাৎ যখন সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে যায় তখন কি ঘটে। তাহলে অ্যান্সার কী লিখব, When the sea water gets evaporate salt is left behind, অর্থাৎ যখন সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে যায় তখন সাধারণ লবণ পড়ে থাকে। কেমন? এরপরে আমরা চলে আসবো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশনে। দেখো তিনের দাগে কী বলেছে, Do as directed. First কোশ্চেনটা দেখো, Change the mode of narration, একে ভয়েস চেঞ্জ করতে বলেছে। তাহলে এর উত্তর কী হবে, Let the mode of narration be changed. কেমন? এরপর টু আইতে বলেছে The sea water is salty. Direction কি বলেছে, Underline the adjective in the sentence, অর্থাৎ এই বাক্যতে অ্যাডজেক্টিভ কোনটা তাতে দাগ দিতে। তাহলে সল্টি হচ্ছে এই বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ। কেমন? সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের model activity four B T Road Government Sponsored H S স্কুলের সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এবং গ্রামার পোর্শনের সম্পূর্ণ ভিডিও। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময় এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.